আমার কথা শোনার জন্য, আমার চ্যানেল দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। এখন আমরা কথা বলবো বললো যে আম চুরি হয়ে গেছে ভাই। এখন বলবেন যে হয়তো বা আমের তো সিজন না ভাই, আমের সিজন আসে নাই মাত্র, হয়তো বা আমে বয়েল দিছে, কিছু কিছু জায়গায় আম বাইরে হয়ে গেছে ভাই। আজকে দেখি যে আমার বাসার সামনে অলরেডি এই হিট দিয়ে পাকায়া আম নিয়ে আসছে। তারপরে আমার গ্রামের বাড়িতে আমি এক মাস আগে গেছিলাম, ওখানে যা দেখি যে অ্যাডভান্স ম্যাঙ্গো যেগুলা, অর্থাৎ আগেই ধরে যায় যে আম, ওই আম আমার দেশে গাছে, আমার গাছে হয়েছে, ওই গাছে আম হয়েছে। আম তো চুরি হয়ে গেছে ভাই, একজনের আম আরেকজনে নিয়ে গেছে। এখন মনে করেন চিল্লা চিল্লি ছুটে গেছে গা, চিল্লাইতেছে। আমার ব্যবসা করলো সারা বছর। তারেক, তারেকরে চিনেন হয়তোবা, যে ওই যে পাঁচ তারিখের আগে যে বাড্ডা যেই ইয়েটা হইলো না, পুলিশের সাথে যেই সংগ্রামটা হইলো, ওই সংগ্রামের একজন ভালো যোদ্ধা আমি মনে করি, কঠিন যোদ্ধা ছিল আম, এই আম, আম তারেক কঠিন যোদ্ধা ছিল ভাই। আম তারেকের অবদান আমি বলবো না, আমার চোখে খুব ভালো, সে একজন ভালো যোদ্ধা ছিল। ডিবি র্যাব তাকে ধরে নিয়ে গেছিল চার তারিখে, পাঁচ তারিখে আবার দেশ স্বাধীন হইলো। স্বাধীন হওয়ার পরে তারেক বাইরে গেল। তারেক আমার খুব পছন্দ, তারেক আমার চোখের সামনে দেখছি, আমার পল্টন অফিসের সামনে আমি দেখছি যে তারেক যেই বাস হয়তো বা কান্দে নিচ্ছে, কান্দে নিয়ে নুরুরে মনে করেন যে স্টেজ সাজাই দিচ্ছে বা ইয়ে করছে নুরুরে। ওই যে নুরুর কথা বললে তো আপনি বোঝেন, বিকাশ নুরুর কথা বলছি আমি, মোসাদ নুরুর কথা বলছি। মোসাদ নুরু, বিকাশ নুরুকে সবাই সবাই চিনেন, না চিনলে চিনা দিব তাই আপনি হয়তো বা ছবি দিয়ে দিব না আপনাকে, আপনি হয়তো বা সবাই চিনেন বিকাশ নুরুরে আর হইলো যে মোসাদ নুরুরে। বিকাশ নুরু থামে থামে গেছে গা, মোসাদ নুরু থামে গেছে গা। ওখান থেকে ঠিকই যে যে এই মোসাদের থেকে টাকা নিছে বা এই বিকাশ বিকাশ করে প্রচুর টাকা কামায়া অস্তে হন এই মনে করেন যে দালালি করে, দালালি করে চলে। আর এখন কোনো অ্যাক্টিভিটিস নাই রাস্তাঘাটে। আগে আমি দেখতাম যে পল্টনে একটা ব্যানার লইয়া আইসে, ওই যে পল্টন মোড় আছে না, সার্জেনদের বলতো bye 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 bye, দুইটা মিনিট দুইটা মিনিট দুইটা মিনিট দাঁড়ায় পরে আবার চলে যাবো। ঠিকই বেটা দুই মিনিট দাঁড়াইতো, দুই মিনিট দাঁড়ায় পরে আবার দৌড় দিত আরেকটা, আরেক দৌড়ে আসতে হইলো যে প্রেস ক্লাবের সামনে, প্রেস ক্লাবের সামনে পরে আবার একটা দৌড় দিত, আরেকটা দৌড় দেওয়ার পরে আবার যাইতো যে ওই ওই জায়গায় যাইতো। সার্জেন কি করবো যে এটা সার্জেন যে বেলা যায়, এটা মনে করেন যে আসে আয়া দাঁড়ায়, দাঁড়ায় যাক গা দুই মিনিট থাকবো, যখন বাধা মাথা দিয়ে আবার বাড়ি ঘুরে দিয়ে গেলাম, করার দরকার নাই। এইটারে এই এই বেইমানটারে মানুষ করছে হইলো তারেক, আম তারেক। এখন সমস্যা হচ্ছে কি ভাই, আম তারেকের কি হলো? আম তারেকের আম চুরি হয়ে গেছে ভাই, চুরি করছে। চুরি করছে কে? রফিক, দুর্ধর্ষ ডাকাত, ডাকাত সিন্ডিকেটের মনে করেন যে সদস্য কেন মালিক, যা যে বাংলাদেশের হয়তোবা এই কি বলছে ওর ব্যবসাটা বলে এই চেন চেন সিস্টেম ব্যবসা করে, চেন চেন যে ডেস্টিনি টু থাউজেন্ড। আমি কখনো পাত্তা দিতাম না, কারণ আমরা রিয়েল ব্যবসায়ী, আমরা এগুলোর গনিও না যে হয়তো বা এই তোর কাছে টাকা দিয়ে তুমি তুই আমার হয়তো বা আম গাছ লাগাই দিবি বা ওই শাল গাছ লাগাই দিবি যে ইয়েতে কোথায় এই পার্বত্য চট্টগ্রামে শাল গাছ বড় হইব, এখন তোর আমি পাঁচ দশ হাজার টাকা দিয়ে শাল গাছ কিনছি, তুই আমার লোভ দেখাইলি যে এটা শাল গাছটা তাড়াতাড়ি বড় হয়ে যাবো, এটা আমরা হাইব্রিড ভাবে বড় করে ফেলবো, পাঁচ বছরে আপনি এই দশ হাজারে এক লাখ টাকা পাবেন। ওই তো আমরা বিশ্বাসী না। তো গ্রামগঞ্জের কিছু লোক আছে তো আসছে যে সাইকেল সাইকেল তারপরে মোটরসাইকেল কি সাইকেল ওরা চালাইতো ব্যবসা বাণিজ্য, এটা আমরা কখনো কানও দিই নাই, বুঝতেও যাই নাই, বোঝার দরকারও করে না। ওই সাইকেলে আমরা চড়ি না, ওই সাইকেলে চড়া হাজার হাজার কোটি কোটি লোকের টাকা এই রফিকা মেরা দিছে। রফিকার ভাই প্রচুর ব্রেন, রফিকের আপনি বোকা পাইবেন না। যদি রফিকের সাথে যারা জেল খাচ্ছেন এরা হয়তো বা রফিককে চিনেন, দীর্ঘদিন জেলে ছিল, পনেরো বছর থেকে আঠারো বছর জেলে ছিল। রফিক কেমনে জানি রফিকের মাথার অনেক বুদ্ধি, বুদ্ধি টুদ্ধি দিয়ে বাইরে পড়ছে। বাইরে আসার পরে জামিনে আসছে, জামিনে আসার পরে হয়তোবা পাঁচ কোটি বা দশ কোটি টাকা প্রথম হাইকোর্টের সত্ত্বে দিয়ে বাইরে হয়েছে। আর হাসিনা মনে করতেছে আমারও তো চব্বিশ ঘন্টা বাইরে যাইতেছে, তাহলে যদি দশ কোটি টাকা হাইকোর্টে জমা দেয় আর আমার যদি একশো দুশো কোটি টাকা দেয় বা পাঁচশো কোটি টাকা দেয়, তাহলে রফিকরে ছেড়ে দিই। হাসিনা রফিকরে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে হাসিনা তো রফিকরে ছেড়ে দিয়ে একটা মহা বিপদ বাজা দিছে যে তারেকের আম চুরি করে লেগে গেছে গা। তারেকের আম চুরি কিভাবে করছে বুঝাই ভাই, তারেক একটা দল করছিল যে পাঁচ তারিখের পরে একটা দল সে হাইকোর্ট থেকে রায় নিয়ে আম জনতার দল করছিল। আম ছাড়া আজকে কান্তাছে দেখি ইয়াতে প্রেস ক্লাবে কান্তাছে যে এটা কোনো কাম হইলো নাকি, সরেয়া লাগাই দিয়ে এরপরে আম জনতা লেখছে, আগে একটা সরা দিয়া লেখছে, সরা দিয়ে এরপরে লেখছে আম জনতার দল, বুঝছেন? এখন তারা কইতাছে যে এটা কেমন হইলো যে আসলে কোনো ইয়েতে যারা প্যাটার্নে প্যাটার্ন প্যাটার্ন সম্বন্ধে যাদের আইডিয়া আছে, প্যাটার্ন যদি হয়তো বা প্যাটার্নে কেউ লেখাপড়া করে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্যাটার্নের আগে যদি কোনো শব্দ ব্যবহার করা হয়, যেই শব্দে ওই লাস্ট প্যাটার্নের হয়তো বা ই লস প্যাটার্নের ইয়ে কোনো ক্ষতি করে, যেমন আপনাকে আমি বোঝাচ্ছি স্যামসাং একটা ব্র্যান্ড, এখন যদি বলেন যে আম স্যামসাং, তাহলে কিন্তু হবে না, তাহলে ওই প্যাটার্ন আপনি পাবেন না, ওই প্যাটার্ন আপনাকে দিবে না। এখন আমি বুঝতে পারি নাই যে কিভাবে কিভাবে ওই রফিকটায় কত টাকা দিয়া, একটা তো ভালো না বাংলাদেশের ওই ইয়াতে যেটা বসছে যারা ইলেকশন কমিশনে বসছে, দেখলাম যে চোর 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 চোরটা বসছে কতগুলা, এই বেটারে এই স্যারারে মনে করেন মাথায় বাড়ি দিছে, এই আন্ডার রফিকে, আন্ডার রফিক না এটা আবার আন্ডার রফিক আরেকটা আছে, এই যে আম রফিক কেটায়, আম জনতার রফিক, ডেস্টিনি রফিক, ডাকাইত রফিক, মনে করেন যে এই দলটা অনুমোদন নিয়ে আসছে। এখন সারা বেচারা রাস্তা রাস্তা কান্দতেছে যে এটা কাজটা করলো কি, কাজটা করলো কি, আমি হাইকোর্টে মামলা করব, মামলা করে এটা রাইট না, এটা ঠিকতে পারবে না, আমার আম জনতার দলই আসল, অন তারেকের আম জনতা দল আসল, ঠিক আছে ভাই, তারেকের আম জনতার দল আসল, অন তারেকের আম জনতার দল তো টিকবে না ভাই, তারেকের তো টাকা নাই, তারেকের কি টাকা আছে? তারেক হয়তো বা দিন আনে দিন খায় অবস্থায় এই অবস্থায় আছে রফিকের কাছে। রফিকের হইলো যে ফাঁকিবাজ রফিক, ডাকাত রফিক, চোর রফিক, ও হইলো যে মনে করেন এই ডেস্টিনি টু থাউজেন্ড কইরা হাজার হাজার কোটি টাকা মানুষ থেকে নিছে, অনেক ভুক্তভোগী, ও বিভিন্ন জায়গায় গাছ লাগায়, তারপরে প্রেশারের মেশিন বেচে, এই বেচে এক টাকার মেশিন একশো টাকা বেচে, ভাই সাইকেল কিনেন, সাইকেলের উপরে চড়তে থাকেন, সাইকেলের চেনটা বাঁধবেন, চেনটা বাঁধ দিলে সাইকেল খুব ভালো মতো চলবো। বা পাবলিকের সাইকেল তো আর চলে না ভাই, পাবলিকের সাইকেল গুলো সব মনে করেন যে জং ধরে গেছে গা, জং ধরে যাওয়ার পরে এখন সাইকেল গুলা অকেজো, এই সব ফালাইও দিছে মনে হয়। অনেক মানুষ আর আসে না খুঁজতে, যে আশা ছেড়ে দিছে যে রফিক চোরার তার টাকা উঠান যাবো না, রফিক চোরা হইলো বাটপার। পরে আমার এক বন্ধু ওর সাথে জেল কাটছে, বলছে যে আপনি তো কিছু টাকা পয়সা দিয়ে বাইরে যেতে পারেন গা, সরকার বলে কিছু টাকা পয়সা দিতে, আপনার তো টাকার অভাব নাই, হাজার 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 কোটি টাকার মালিক আপনি, এই টাকা তো পাবলিকের, কিছু টাকা দিয়ে বাইরন। কয় না আমি বেরোতাম না, মানে আমি জেলে থাকবো, সরকার এক সময় আসবে আমার ইচ্ছা করে ছেড়ে দিবে। তো এই সরকার ইচ্ছা করে ছেড়ে দিছে, এই যে কুমঠা রানী, কাঁঠাল রানী, তারপরে ফেসি ফেসিবাদের জননী, ও তারে ছেড়ে দিচ্ছে। ছেড়ে দেওয়ার পরে ও একটা সর্বনাশ করে দিল। এখন আর পল্টনের একটা বিল্ডিং আছে এই পাশে, পল্টন যারা হয়তো আর বিল্ডিংটা চিনেন, যে রিপোর্টার্স রিপোর্টার্স ইউনিয়ন আছে না, রিপোর্টার্স ইউনিয়ন যেটা যে সাংবাদিকদের যে জায়গায় যেটা করা, ক্রাইম রিপোর্টাররা যেটা অফিসটা করছে, এর পাশে একটা এই ডাকাইতের বিল্ডিং আছে। ডাকাইতের টাকার অভাব নাই, ডাকাইতের মানুষের টাকা মাইরা দিছে হাজার হাজার কোটি টাকা। এই রফিককে এই যায় চোরা রফিক, ডেস্টিনি রফিক, চোরা রফিকে মাইরা দিছে। চোরা রফিক মাইরা দেওয়ার পরে এই চোরা রফিকে এখন মনে করেন যে এই সারা আমের বাগানটা তো পুরো চুরি করে লাইছে। চুরি করে লাওয়ার পরে দেখি যে আজকে কান্দতেছে যে এটা কি ঠিক করলো, যে মনে করেন যে আমার হয়তো বা এই আমের বাগানটা চুরি করে ফেলাইলো, একটা দুইটা আম চুরি করলা ছিল এক কথা, আর পুরা সারা বাগানটাই চুরি করে ফেলাইছে ভাই।
ও মনে করেন যে এমন চুরি করছে না, এর ওর বগলে বেরোতো না। এই যে বাস লেয়া নুরুল্লাহকে বাস লেয়া মনে করে কান্দ দাগ পরা লাইছে, ওখানে আরেকটা দাগ দিয়ে দিল এই যে রফিককা। আরে রফিককা কত দল আছিল, তুই এই দলটা নিলি কে? তোর রামজনতা দলের কি দরকার ছিল? এই তোরা রফিক কোন আনের, এই ডেস্টিনি রফিক তোর এই সারা এই কষ্ট করছে, কত বছর ধরে সংগ্রাম করতেছে। আমি তারে পল্টনে দেখতেছি যে কত বছর ধরে সে এই কষ্ট করতেছে, বাস কান্দে লইয়া যায় একলা একলা মনে করে যে হয়তো স্ট্রেস করে, তারপরে একলা একলা কাজ করে, বিভিন্ন কর্মী লইয়া ইন্ডিয়া বিরোধী সংগ্রাম করছে। আর তার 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 অনেক অবদান আছে যে ইন্ডিয়া বিরোধী প্রোগ্রামে আপনারা যারা হয়তোবা দেখছেন যে এই ওর এই ছেলেটার অনেক অবদান আছে। কারণ এই ছেলেটার পুরা আমার বাগানটা চুরি করে দিল। সবাই নবাবগঞ্জের মানুষ, ও কিছুদিন আমার ব্যবসা বাণিজ্য করছে, ব্যবসা বাণিজ্য করতে করতে আম জনতার দল কে কে ওরে বুদ্ধিটা দিল আম জনতার দল করতে, পিনাকি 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 বুদ্ধিটা দিল যে পিনাকির কাছে বললো যে দাদা আমি তো একটা দল করবো, তা আমার একটা দলের নাম দেন। তারপরে পিনাকি দাদা কিছু চিন্তা ভাবনা পিনাকি চিন্তা ভাবনা কইরা পরে করলো যে ঠিক আছে তোমার দল ওই আম জনতার দল, মানে আপনাদের আমাদের দেশে যে হয়তো দেখা গেছে না যে বাচ্চা টাচ্চা হইলে হুজুরের কাছে যায়, হুজুর একটা নাম রেখে দেন, গেছে হুজুরের কাছে, যে পিনাকি হুজুরের কাছে গেছে যে একটা নাম রেখে দেন, ওরা একটা ভালো নামই দিছিল আম জনতা দল। এই রফিক কাদায় এই চোরটায় ডাকাইটায় ডেস্টিনি ডাকাইটায় সারা আমার বাগানটা বেড়া চুরি করে লেগে গেছে। আরে বেটা তুই একটা আম নিতি হয়তো বাবা, দুইটা আম নিতি, নাহলে ফজলি আম নিলে হয়তো বা ই আম থুয়ে যাইতি, কি বলে তোর এই আহ আমের তো অনেক জাত আছে, রূপালি আম, এই আম সেই আম, এগুলো থুয়ে যাইতি। তুই একেবারে পুরো বাগান দিয়ে আরেকটা সরল লাগাই দিছিস সামনে, আরেকটা সরল লাগাই দিয়া বাগানটা তছনছ করে দিলি। তারা তারা এখন কান্নাকাটি করে, এখন অর্থ প্রতিবাদ করার কিছু নাই। ও রফিককে বাইরে মনে করেন যে পঞ্চাশটা একশোটা বডিগার্ড লইয়া ঘুরবো, রফিকের কাছে যাইতে পারতো না, রফিকের কাছে গেলে খাইব মায়ের করা মায়ের খাইব তারেকে যে কুলাইব না। আর ওর ওই আমের বাগান সাজানোর দুইটাই মানে বলেন দুইটাই তার বুদ্ধি, সে এই কূটনীতি তার হলো যে খারাপ নীতি করে রাখে। দুইটা বুদ্ধির ভিতরে একটা বুদ্ধি হইলো যে সরকার আমাকে যদি কখনো দরকার আসে তাহলে বলবো যে আমার তো একটা পার্টি আছে, আমি পার্টি প্রধান, আমাকে ধরতে পারবেন না, কারণ ওর মধ্যে হাজার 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 ওর টাকা কত কত হাজার কোটি টাকা যে হয় মনে করেন যে সিটারি করছে, বাটপাটি করছে, আপনি মনে করেন ইয়ে করতে পারবেন না, গয়না শেষ করতে পারবেন না। মেশিন লাগাইলে মেশিন লাগাইলে আপনার হয়তো বা কয়েক মাস কয়েক বছর এই মেশিনে পাঁচশো টাকার নোট দিলে খালি টাকা গণার লাগবে, এত হাজার কোটি টাকা চুরি করছে বাংলাদেশ থেকে এই ডেস্টিনি। এখন এটা হলো একটা পলিসি যে আমার পার্টি থাকলে এই নিতে পারবেন না, আমরা হয়তো জেলে নিলে বা নিলে আমি হয়তো জামিন টামিন পাবো পার্টি প্রধান হিসাবে। একটা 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 বুঝছেন ভাই, আপনারা হয়তো সবাই একটা বুঝে গেছেন। দ্বিতীয়টা হলো যে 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 এই বাটপারি বাটপারি বিজনেসটা আছে না, ডেস্টিনি টু থাউজেন্ড, এটা নিষেধাজ্ঞা থাকলো আরেকটা নাম দিয়ে আম জনতা পার্টি, আম জনতা পার্টি বললেই ওরা আবার আম জনতা মাইক্রো ক্রেডিট হিসাবে আইব, সাইকেল সাইকেল আবার এটার উপর দিয়ে চালাইবো, দেশটারে ফকির করে দিব, দেশটারে আবার মনে করেন হাজার হাজার কোটি টাকা চুরি করে এই রফিকের বাড়ি বুড়ি সব আছে ইয়াতে, এই ইংল্যান্ড আমেরিকাতে বিভিন্ন দেশে বাড়ি করে রাখছে। ওর টাকা কোন দিকে খুঁজে পায় নাই আজ পর্যন্ত ব্যাংকে। ওর কিছু জমি জমি টমি পাইছে, ওই এদিকে পল্টন টল্টন এই আশেপাশে কিছু জমি টমি প্রপার্টি পাইছে, ওই প্রপার্টি দিয়ে আর যদি বিক্রি করে দেয় কিন্তু ই আসবে না, ক্ষতিপূরণ যে পাবলিকের যে টাকা ক্ষতি হচ্ছে সেই টাকা আসবে না। এখন এই দুইটা জিনিস, একটা হলো বিজনেসটা আবার নতুন পরিস্থিতি দাঁড়া করায় নিব, যে ওর মাথায় প্রচুর বুদ্ধি, খারাপ লোক। তাহলে যদি আমার ভিডিওটা ভাই আপনারা দেখে থাকেন, ওর সাইকেলে কেউ উঠবেন না, যে এই আমজনতা সাইকেলে যদি ওঠেন জীবন শেষ, জীবন আপনাদের থাকবে না, মানে প্রতারিত হবেন। আগেও প্রতারিত হয়েছেন, কিছু কিছু লোকের হয়তো টাকা দিয়ে পালছে, আর নিচের স্তরের মানুষগুলো লিয়েছে যে তোমরা মানুষ আনো সাইকেলে উঠাও, সাইকেলে উঠে লাভ নাই ভাই, এটা ভাঙা সাইকেল, এটা শেষ সাইকেল। আরো পারলে যেন রফিকারে পিঠা ফুটা দিয়ে দিবেন যে বেটা টাকা পাই টাকা দে, জেনে পাইবেন যে জেনে পাইবেন পিঠা ফুটা দিয়ে দিবেন যে টাকাটুকু পাই টাকা দে বেটা, বাটপার তোর গাছ কবে পড়ব না হইব, তোর গাছ তুই নে আমার টাকা দে, অর্থাৎ তোর গাছ তুই নে আমার টাকা দে। স্লোগান একটাই দিবেন যে রফিকা তোর গাছ তুই নে আমার টাকা দে। এভাবে ওরা কোনো ছাড় দিবেন না। আগামী দিনে একটা বড় প্ল্যান নিয়ে আসছে যে দেশটাতে শেষ করে দিবে। আমি মনে করি যে হয়তোবা নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের মাধ্যমে এটা সম্ভব না, হয়তোবা আগামী দশ বছরও যদি শক্তিশালী কোনো সরকার থাকে তাহলে সম্ভব না। কিন্তু কিছু পলিটিক্যাল সরকার যদি আসে, যে যারা যাদের মালপানি দরকার, টাকা পয়সা দরকার, যে রফিককে হেনে যায় বয়ে থাকবো টাকার বস্তাটা লেয়া, যে টাকার বস্তাটা নেন আমি ব্যবসাটা এইভাবে করবো, আমি ব্যবসাটা এইভাবে করবো, আমার কোনো ডিস্টার্ব করেন না, পুলিশ টুলিশ অথবা এগুলো তো ম্যানেজই হয়ে যায়, তারপরে আমার হয়তো বা কোনো অ্যান্টি কারাপশন এইটাই সেই দিয়া যন্ত্রণা করেন না। এই দুইটা উদ্দেশ্যে রফিকে তারেকের আমবাগানটা চুরি করছে, বুঝতে পারছেন ভাই? একেবারে ক্লিয়ার। তারেক, তুমি যদি ভাই আমার ভিডিওটা দেখো, এই দুইটা প্ল্যানের জন্যই তোমার দলটারে খাইছে, তাহলে অনারে কিছু করতে পারবা না। দেখো কোর্টে কেসমেস করে হয়তো ভাই কোর্টে কেসমেস করে যদি স্টেমেসটা করাইতে পারো, তোমার লগে তো আবার এই পোলাপাইনেরও সম্পর্ক ভালো না যে তুমি স্টেমেসটা করবা। একটা রাস্তা আছে, তুমি যাও তাড়াতাড়ি, এই যে আমাদের আইন উপদেষ্টাটা আছে না, যদি এই এটা যদি হয়তো তোমার একটু দয়া মায়া করে যে আন্দোলনে ছিলাম, ছবি দেখেন আমি যে ট্যাঙ্কের সামনে বইছিলাম ওই ট্যাঙ্ক তো আমার উড়াই দিতে পারতো, মাইরা ফেলতে পারতো, বেঁচে গেছি গা। আমার দলটা একটু রফিক নিতে না করেন, রফিকের নিষেধ নিষেধাজ্ঞা দেন, এটাই একটা তোমার সুস্থ রাস্তা, ওখানে চলে যাও, যা দেখো যে পারো কিনা।
তারেক যদি আমার ভিডিও দেখো তাহলে বুঝবা ভাই, এছাড়া তো ছোট ভাই, এছাড়া তোমার কোনো উপায় নাই, তুমি শেষ, নাইলে কষ্টটাই করলা, জীবন ভরে খালি কষ্ট করলা, মধু চিনলা না। ওরা মনে করে যারা রাজনীতি করে, আমি জানি যে ওরা মধু মধু মধুর পিছনে ঘুরে, মানে ওরা বেলি ফুলের মধু খায়, ওরা কোনো ওই শস্য ফুলের মধু খায় না, বেলি ফুলের মধু খায়, দামি মধু খায়। তুমি ছোট ভাই মধু দেখলা না, তোমার বিক্রি করে দিয়ে গেছে গেল বিকাশ নুরু, ওই মোসাদ নুরু নুরু এখন বাকিটা তোমার শেষ করে দিল হইলো যে এই ডেস্টিনি টু থাউজেন্ড চিটারটা, এটা এটা তোমার শেষ করে দিল। দেখো কিছু করতে পারো কিনা। ওকে, আমার কথা যদি ভালো লাগে, আমার কথা যদি বুঝতে পারেন, এটা খুব মজার মজার ঘটনা। এটা হয়তো বা দুই হাজার সনের আগের যারা আছেন তারা বুঝতে পারবেন। দুই হাজার সনে, অর্থাৎ দুই হাজার সনে যাদের বয়স তিরিশ বছর ছিল তারা এই ঘটনাটা বুঝবেন। এর দুই হাজার সনের জন্ম যারা পরে জন্ম তারা এটা কিছুই বুঝবেন না যে এই সোনা রফিকটাকে আর হলো যে এই ডেস্টিনি টু থাউজেন্ড রফিকটাকে। এটা খুব খারাপ ডেঞ্জারাস লোক, এর মাথা বড়াই বুদ্ধি, চোরাই বুদ্ধি, ভালো বুদ্ধি না, কোনো ভালো বুদ্ধি একটু নাই, চোরাই বুদ্ধি আর মাথা ভরা। ওরা বহুত হয়তো বা যে বেলাল আছে না, যে ইয়ের এর আগে আর্মি মনে করেন যে এই long march to Bogura to Dhaka যে বিদ্রোহ করছিল, যে ই তখন কে ছিল গভর্নমেন্ট, গভর্নমেন্ট ছিল বিএনপি, আর প্রেসিডেন্ট ছিল যে প্রফেসর, বুঝলা গেছি মুন্সিগঞ্জের প্রফেসর, যে ওই উনি ছিল হইলো যে প্রেসিডেন্ট। ওই বেলাল ছিল ওই সময়, বেলাল বেলাল ছিল হলো যে ওর ই কোম্পানির ডাইরেক্টর বা ভালো পদে ছিল। বেলাল রে দিয়া ও বেলালের সামনে রেখা আর বেশি অনেক আর্মি টার্মি গুলো সামনে রেখা ডেস্টিনি টু থাউজেন্ড করে টাকা কামাই নিছে। দুষ্ট লোক, দুষ্ট লোক, দুষ্ট লোক, খারাপ লোক, খারাপ লোক, ভাই সাবধানে থাকেন, আবার পড়েন না, আমজনতা পার্টিতে পড়েন না, আমজনতা পার্টিতে পড়লে জীবন শেষ। ওকে, খোদা হাফেজ। আমজনতা পার্টিতে পড়লে জীবন শেষ, খোদা হাফেজ।